দেখো বন্ধুরা, আমি চলে এসেছি দক্ষিণ kolkata র এক ঐতিহ্যময়ী রাজার নিদর্শন দেখতে। দক্ষিণ kolkata তে যে রাজ নিদর্শন আছে হয়তো অনেকেই জানেন না। জানেন দক্ষিণ kolkata র রাসবিহারী মোড়ের কাছে mysore উদ্যান আছে? যে mysore উদ্যানটা রাজা মহীশূরের যে রাজা ছিলেন চামরাজেন্দ্র ওয়াদিয়ার, তার নামে। হ্যাঁ, আজকের বিষয়বস্তু হচ্ছে mysore উদ্যান। এই উদ্যানটা আপনারা যেটা দেখছেন সাজানো গোছানো, বর্তমানে kolkata corporation এটা দেখভাল করছে। 1980 সালে এটা মহীশূরের রাজা kolkata কর্পোরেশনের হাতে হ্যান্ড ওভার করে। তার আগে অবধি 1980 সালের আগে অবধি মহীশূরের এটা প্রপার্টি ছিল mysore রাজাদের। আচ্ছা, এটা mysore উদ্যান জানতে গেলে আমাকে ফিরে যেতে হবে 125 বছর আগে আদি গঙ্গা যেখানে ছিল সেই জায়গায়। আদি গঙ্গাটা যেটা বয়ে যাচ্ছে কালীঘাটের পাশ দিয়ে এসে চেতলা ব্রিজের নিচ দিয়ে সোজা যে চলে যাচ্ছে, এই যে আদি গঙ্গা, এইটা তখন অনেক বড় ছিল। এইখান দিয়ে প্রচুর বাণিজ্য হতো। এটা kolkata র বাণিজ্যের প্রাণকেন্দ্র ছিল এই আদি গঙ্গা 125 বছর আগে। এই গঙ্গার পাশেই গড়ে উঠেছিল আমাদের কেওড়াতলা মহাশ্মশান, চেতলা ব্রিজের ঠিক আগে কালীঘাট ডান মানে রাসবিহারীর দিকে যদি আমরা চেতলা ব্রিজের দিকে যাই, ব্রিজে ওঠার আগে ডান দিকে গেলে কালীঘাট কালী মায়ের মন্দির, বাঁ দিকটা গেলে কেওড়াতলা শ্মশান। আমরা আজকে ওই বাঁ দিকে কেওড়াতলা মহাশ্মশানের দিকেই এসছিলাম। 125 বছর আগে এই গঙ্গার পাশ দিয়ে যখন বয়ে যায়, এটা সেই সময় অনেক অনেক মানুষের জীবিকার একটা জায়গা ছিল। আচ্ছা, আসি এইখানে দক্ষিণ দেখুন, এই যে আমি mysore উদ্যানে এসেছি, এটা স্থাপত্যটা দক্ষিণ ভারতের স্থাপত্য ও কারুকার্যের জন্য অনেকটা পরিচিতি রয়েছে, কেন এখানে তারই নিদর্শন আমরা দেখতে পাচ্ছি। আপনারা জানেন এই mysore উদ্যানে রয়েছে বিষ্ণু মন্দির। যে বিষ্ণু মন্দির সারা kolkata তে খুঁজলেও কি মনে হয় কোথাও সেরকমভাবে বিষ্ণু মন্দির পাওয়া যায়? নানান মন্দির আমরা দেখতে পাই, নানান দেবতার, কিন্তু তার মধ্যে বিষ্ণু মন্দির সত্যি দেখবার মতো। কিন্তু এই mysore উদ্যানের যে ইতিহাস সেটা আমাদের সকলেরই জানা দরকার। আপনি কি জানেন এই mysore উদ্যানের ইতিহাস? 1894 সালে তখনকার গভর্নর জেনারেল লর্ড এলগিন এইখানে যখন ছিলেন তার সাথে দেখা করতে এসেছিল মহীশূরের রাজা চামরাজেন্দ্র ওয়াদিয়ার। তার সাথে চামরাজেন্দ্র ওয়াদিয়ার এই মহীশূরের রাজা, ইনি ছিলেন অনেকটা সমাজের উন্নয়ন চাইতেন, নারী শিক্ষার প্রবণ মানে যাতে চালনা করা যায় আজকে থেকে এত বছর আগে সেটা উনি চেষ্টা করেছিলেন। নানান শিল্পকর্মের যাতে উন্নতি হয় সেটা উনি চেষ্টা করেছিলেন। এই সমস্ত নানান বিষয়বস্তু নিয়ে তখনকার মানে 1894 সালে লর্ড এলগিনের সাথে দেখা করতে এসেছিলেন আমাদের এই মহীশূরের রাজা। উনি উঠেছিলেন চৌরঙ্গি হোটেলে, সম্ভবত 22শে ডিসেম্বর। সেই সময় কলকাতায় বীভৎসভাবে ছড়িয়ে পড়ে প্লেগ রোগ। উনি মাত্র 33 বছর বয়সে 1894 সালে 28শে ডিসেম্বর উনি মারা যান। এইবার রাজরাজাদের ব্যাপার তো, তখন চিন্তা করা হলো যে ওনাকে যেখানে দাহ করা হবে সে কেওড়াতলা শ্মশানের পাশে বিশাল একটা জায়গা উনি ওনার রাজ পরিবারের তরফ থেকে কিনে নেওয়া হয়, সেখানে দাহ করা হয়। সেখানেই তৈরি হয় দক্ষিণ ভারতের মানে স্থাপত্য কারুকার্যের নিদর্শন সহ এই বিষ্ণু মন্দির এবং এইখানকার স্থাপত্যগুলো, নানান মূর্তি এর ভেতরে রয়েছে দেখবার মতো। দেখুন এই যে গেট, এটাও সেই দক্ষিণ ভারতের স্থাপত্যের নিদর্শনই আমরা বা কারুকার্য খুঁজে পাই। এইখানে নানান ঝর্ণা রয়েছে, দেখবার মতো সুন্দর উদ্যান। 1980 সালের পর যখন এটা ক্যালকাটা কর্পোরেশনের আন্ডারে আসে, তারপর দিকে দেখা যায় এখানে নানান রকম অসামাজিক কাজকর্ম ছড়িয়ে পড়ে। 1995 সালে এইখানে মালারায়, অর্থাৎ আমাদের মানে এই অঞ্চলের যে মানে পৌরমাতা, তিনি এটার সৌন্দর্যে হাত দেন এবং অসাধারণ সৌন্দর্য ফুটিয়ে তোলেন এবং উন্নয়ন করেন। আজ সকলের জন্য এই জায়গাটা ওপেন করা রয়েছে। এই ওয়াদিয়ারের যে ইতিহাস, এটা কিন্তু এই মন্দির বা উদ্যানের কোথাও আমি দেখলাম না যে লেখা রয়েছে। আপনারা ইতিহাস খুঁজলে অবশ্যই এই ইতিহাস আপনারা খুঁজে পাবেন। কেন শুধু আমাদের এই জায়গাটাকে mysore উদ্যান বলা হয়, কেন বলা হয় কি, আজকের দিনে যে সমস্ত ভবিষ্যৎ আমাদের প্রজন্ম থাকবে তাদের কাছে এই ইতিহাস জানা দরকার।
এই চামরাজেন্দ্র ওয়াদিয়ার, যিনি মহীশূরের রাজা ছিলেন, তিনি আবার ছিলেন স্বামী বিবেকানন্দের বিশেষ বন্ধু। আপনারা জানেন, শিকাগোতে যখন স্বামী বিবেকানন্দ গেছিলেন, তার অধিকাংশ খরচাটাই এই মহীশূরের রাজা বহন করেন এবং তিনি স্বামী বিবেকানন্দের খুবই কাছের বন্ধু ছিলেন। আমাদের এই উদ্যানটা দেখছেন, এই দেখুন, এইটা হচ্ছে বিষ্ণু মন্দির। এই মন্দিরটার মানে কারুকার্য সমস্ত কিছু দক্ষিণ ভারতের স্থাপত্য আপনি খুঁজে পাবেন। এর ভেতরেই রয়েছে পাথরের বিষ্ণু মন্দির। এই পাশে দেখুন, এটা হচ্ছে শিব মন্দির। এটা করেছিলেন ত্রিপুরার রাজা, আজ থেকে প্রায় ৭৫ বছর আগে উনি তৈরি করে দিয়েছিলেন। এছাড়া আশেপাশে প্রচুর মন্দির, নানান মূর্তি রয়েছে দেখবার মতো। এই ঝর্ণাটাও অসাধারণ, যত রাত হয় তত সুন্দর। এর যে নানান রঙের বৈশিষ্ট্য ঝলকানি, সেটা মনোরম দৃশ্য। এর ভেতরে ঢুকলে আপনার সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে, মানসিক শান্তি ফিরে আসে। এই মহীশূর উদ্যানটা হচ্ছে ঠিক রাসবিহারী মোড় থেকে আপনারা যখন যদি আসবেন, নিশ্চয়ই আসুন। এলে পরে কিভাবে আসবেন? রাসবিহারী মোড় থেকে চেতলার দিকে যাওয়ার সময় চেতলা ব্রিজে ওঠার আগে বাঁদিকে কেওড়াতলা শ্মশানের দিকে যাবেন। প্রথমে পড়বে কাঠের চুল্লি বা কাঠের শ্মশান, তারপরে মহীশূর উদ্যান, তারপরে আমাদের ইলেকট্রিক চুল্লি বা ইলেকট্রিক শ্মশান। ঠিক তার মধ্যিখানে এই মহীশূর উদ্যানটা স্থাপিত এবং তার সৌন্দর্য এখানে বিরাজমান। এখানে প্রতিদিন সকাল ৬টা থেকে দুপুর ১টা অবধি খোলা থাকে, বিকেলে ৩টে থেকে রাত্রি ৯টা পর্যন্ত খোলা থাকে। এই পার্কে বা এই মহীশূর উদ্যানে ঢোকার জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না। এটা অসাধারণ এক পার্ক, যা প্রচুর ইতিহাস বহন করে নিয়ে যাচ্ছে। আমাদের সকলের জানা উচিত, দেখা উচিত। এই সৌন্দর্য শুধু নয়, এর ইতিহাসটাও আমাদের সকলের জানা উচিত। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, পারলে সাবস্ক্রাইব করবেন। আমাদের এই ধরনের প্রচুর ভিডিও আমরা মাঝে সাঝেই নিয়ে আসব। আপনাদের কলকাতার ইতিহাস আপনাদের কাছে তুলে ধরবো। এই মহীশূর উদ্যান যেমন আজকে আমি নিয়ে এসেছি, সত্যি এটা দেখার মতো জিনিস। বলুন তো, আমরা kolkata শহরে রয়েছি, কজন এই মহীশূর উদ্যানে আমরা গেছি? ওই মহীশূর উদ্যান সম্বন্ধে আমাদের কতটুকু ধারণা রয়েছে এর ইতিহাস সম্বন্ধে?
এই ইতিহাস সকলের জানা দরকার। kolkata শহরের রাজ পরিবারের এই ইতিহাস যত দিন যাচ্ছে তত হারিয়ে যাচ্ছে, কিন্তু স্থাপত্য দাঁড়িয়ে রয়েছে, সৌন্দর্য দাঁড়িয়ে রয়েছে, কিন্তু ইতিহাসকে আমরা খুঁজে পাচ্ছি না। কথায় আছে না, আমাদের ঐতিহ্যই আমাদের ইতিহাস, সেই ইতিহাসকে জানতে হবে। আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। কেন এই বাগানের মধ্যে দেখুন কত সুন্দর কারুকার্য করা রয়েছে। এইগুলো সমস্ত তখনকার দিনে kolkata কেমন ছিল সেটা ফুটিয়ে তোলা হয়েছে। প্রচুর গাছপালা, ফলমূল গাছ, ফুলের গাছ দেখবার মতো। ভেতরে যে ঝর্ণা রয়েছে সেটাও অসাধারণ, কারণ।